হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটি ব্লগে তোমাদের স্বাগতম। আজকে ধানমন্ডি থেকে সায়দাবাদ যাব। তো প্রথমে যে ধানমন্ডি 19 নম্বর স্টার কাবাব রয়েছে, সেখানে ওয়েট করতেছিলাম রিক্সার জন্য এবং একটি রিক্সা ঠিক করে এখান থেকে মানে সেই সায়দাবাদের উদ্দেশ্যে যাব। তো এরপর এই যে রিক্সা ঠিক করার পরে যে যাত্রা শুরু হলো। তো ঢাকার বিভিন্ন অলিগলি বিভিন্ন পথ থেকে মানে সায়দাবাদ গেছিলাম। তো এরপরে যে ঢাকা কলেজ, তারপর নিউ মার্কেট, এই যে জিগাতলার পরে যে এই দিকটা দিয়া গিয়ে তারপর ঢাকা ভার্সিটি, তারপরে যে বাংলা একাডেমি, ওইসব দিক হয়ে যাব। তো আসলে বাসে কিংবা আমি সচরাচর বাসেই সায়দাবাদ যাই, তো ওখানে সময় লাগে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা। সেখানে রিক্সায় করে যেতে কিন্তু খুবই কম সময় লাগছে। আর এইটা হলে যে আমরা এই আমাদের ঢাকা কলেজের সামনে এবং পাশেই নিউ মার্কেট, তো সেখান হয়ে এদিক দিয়ে গেছিলাম। তো আসলে রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম ছিল, যে কারণে একটু সময়টা বেশি লাগছে। আর আমরা যারা দক্ষিণবঙ্গে যাতায়াত করি, আমাদের কাছে খুবই পরিচিত স্থান এই যে সায়দাবাদ। তো আমরা এই যে এখন টিএসসির মধ্যে আছি, ঢাকা ভার্সিটির। এখন এই যে টিএসসির যে মেট্রো রেল স্টেশন, সেখানে থেকে এই যে যাচ্ছে। এরপরে এই যে শিক্ষা ভবনের মোড়ে এসে কিছুক্ষণ আবার জ্যামে বাজলাম। তারপরে এই যে শিক্ষা ভবনের জ্যামে ওয়েট করতে করতে তারপর আবার সচিবালয়ের সামনে গিয়ে একটি জ্যামে বাজলাম, এই যে গুলিস্তান সিগন্যালের জ্যাম। তারপর এরকম এদিক অনেকক্ষণ মানে বসে থাকা লাগছে। আর ঢাকার সবচেয়ে আমার কাছে বিরক্তিকর বিষয় হচ্ছে গিয়ে যে জ্যামে বসে থাকা, এটি খুবই বিরক্তির লাগে। তারপরে এই যে মতিঝিল, মানে মতিঝিল এই দিকটা হয়ে গেছে গুলিস্তান হওয়ার যাওয়ার পর। তো তারপরে এই যে টিকাটুলির এই জায়গায় যে বিখ্যাত ওই যে আবিসার সিনেমা হল, সেইটা আছে। এরপর দেখতে দেখতে যে সায়দাবাদের এই জায়গায় চলে আসলাম। এই যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন একটা মসজিদও আছে ওই জায়গায়। সায়দাবাদ টার্মিনাল ভিতর ঢুকবো এবং দেখতে দেখতে আমার যে কাঙ্ক্ষিত গন্তব্য সেখানে আসা হয়েছে। তো একটা কাজ ছিল মূলত, সে কারণে আমি আজকে সায়দাবাদ গেছিলাম, বাট বাড়ি যাইতেই নেই। তো এই যে অলরেডি সায়দাবাদ চলে আসছি। তো আমরা যারা মানে এই যে বরগুনা, পাথরঘাটা, মঠবাড়িয়া এইসব জায়গার মানুষ আছে, তাদের কাছে এই জায়গাটা খুবই পরিচিত, এখান থেকে গাড়িগুলো ছাড়ে। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।